ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার হাতে যে ল্যাপটপটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে H P Pavilion fourteen plus. Pavilion সিরিজের মধ্যে একদম হাই কনফিগারেশনের এবং হাতে ডেডিকেট গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ বিএম কম্পিউটার্সে অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। কনফিগারেশনটা হচ্ছে কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন। এটা সম্পূর্ণ ওপেন বক্স প্রোডাক্ট। আপনি হবেন ফার্স্ট ইউজার, জাস্ট বক্স ছাড়া আমাদের শোরুমে অ্যাভেলেবেল হয়েছে। ব্যাটারি সাইকেল কাউন্ট হচ্ছে আপনার সাত থেকে আট বার। এটার মধ্যে হচ্ছে আপনি র্যাম পাচ্ছেন ষোলো জিবি ডিডিআর ফোর এক্সের বত্রিশশো মেগাহার্টসের, সাথে হচ্ছে আপনি P C I N V M E M dot two gen ফোরের পাঁচশো বারো জিবি এসএসডি পাচ্ছেন এবং শেয়ার গ্রাফিক্স পাচ্ছেন আপনি এটাতে ইন্টেল আইরিস এক্সির এইট জিবি এবং ডেডিকেটেড থাকতেছে এনভিডিয়া জি ফোর্সের ডেডিকেট থাকতেছে, মানে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকতেছে এটাতে। কিবোর্ডে আপনি ব্যাকলিট সেন্সর অ্যাভেলেবল থাকতেছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, মাল্টি ডাইমেনশন ক্লিকলেস ট্র্যাকপ্যাডও পেয়ে যাচ্ছেন এবং চোদ্দ চোদ্দ দশমিক এক ইঞ্চির ফুল এইচডি প্লাস রেজলিউশনের ল্যাপটপ এটা। ল্যাপটপ ফিচার সহ সকল পোর্ট কিন্তু আপনি এপাশে অ্যাভেলেবল পাচ্ছেন, এপাশেও কিন্তু আপনি অ্যাভেলেবল পাচ্ছেন। ল্যাপটপটা সম্পর্কে বিস্তারিত জানতে ডিরেক্ট আমাদের শোরুম ভিজিট করতে পারেন, ঢাকা মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজার ঠিক পিছনে Dewan Market দোতলা, শপ নম্বর পনেরো, BM COMPUTERS. যারা শোরুম ভিজিট করতে পারবেন না, তারা কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এবং ল্যাপটপের সাথে আপনারা হচ্ছে এক মাসের রিপ্লেসমেন্ট থাকতেছে এবং সম্পূর্ণ দশ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।